সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব তিনটা বিষয় সম্পর্কে। তার কারণ এখন শীতের সময়, আর যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুন খামার করতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে তিনটা কথা বলবো। তিনটা বিষয় না জেনে আপনারা কখনোই খামার করবেন না। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে অবশ্যই দেশি মুরগির যে অরিজিনাল যে দেশি মুরগি, সেই মুরগিটা অবশ্যই আপনাকে কানেক্ট করতে হবে, বা অরিজিনাল মুরগিটা কিন্তু আপনাকে আনতে হবে পোষার জন্য। আর দ্বিতীয় যে কথাটা সেটা হচ্ছে আপনি যদি অরিজিনাল দেশি মুরগিটা যদি না পান, যদি হাট থেকে যদি সোনালি মুরগি বা পাকিস্তানি যে সকল মুরগি আছে এই সব মুরগি যদি আপনি পোষেন, তাহলে কিন্তু আপনি সফলতার দ্বার প্রান্তে যেতে পারবেন না। তার কারণ সোনালি মুরগি যদি আপনি পোষেন, সোনালি মুরগি থেকে কিন্তু সোনালি মুরগির বাচ্চাই উৎপাদন হবে। আর আপনারা জানেন যে সোনালি মুরগির দামটা কিন্তু ব্রয়লার মুরগি বা দেশাল মুরগির দামে কিন্তু বিক্রি করতে পারবেন না। অবশ্যই আপনাকে কম দামে কিন্তু বাচ্চাটা বা মুরগিটা কিন্তু বিক্রি করতে হবে। এই জন্য আপনাকে অবশ্যই অরিজিনাল দেশি মুরগিটাই কিন্তু আপনাকে কিনতে হবে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার বাজার থেকে কোনো মতে অরিজিনাল দেশি মুরগি ছাড়া আপনারা ক্রয় করবেন না। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার রোগ সম্পর্কে পূর্ণ ধারণা রাখতে হবে। আপনার দেশি মুরগির কী ধরনের সমস্যা হবে বা কী রোগ হতে পারে এই বিষয়ে আপনাকে পূর্ণ ধারণা নিয়ে তারপর আপনারা খামার করবেন। তার কারণ আপনারা হুটবুট করে টাকা পয়সা খরচ করলেন কিন্তু সফলতা দেখলেন না, পরে হতাশাগ্রস্ত হয়ে গেলেন। এই জন্য আমি বলবো যে আপনার দেশি মুরগির রোগ সম্পর্কে আপনার পূর্ণ ধারণা রাখতে হবে এবং কি কি রোগ হতে পারে এই সম্পর্কে আপনাকে অবশ্যই নলেজ রাখতে হবে। প্রয়োজনে আপনারা 6 মাসের বা 3 মাসের একটা প্রশিক্ষণ নেবেন, বা আপনারা চেষ্টা করবেন যে রোগ সম্পর্কে পূর্ণ ধারণা নিতে। তার কারণ যাদের খামার আছে, দেশি মুরগির যাদের খামার আছে, তাদের কাছ থেকেও কিন্তু আপনি এই ধারণাটা নিতে পারবেন। 3 নম্বর বিষয়টা সেটা হচ্ছে খাবারে, দেশি মুরগির খাবার, কি ধরনের খাবার আপনি আপনার দেশি মুরগিকে দিবেন অবশ্যই সেটা সম্পর্কে আপনার পূর্ণ ধারণা রাখতে হবে। আর আমি আর একটা বিষয় বলি, আপনি যদি চেষ্টা করেন যে খাবার খরচটা কমাইতে হবে, আপনি যদি খাবার খরচটা কমাইতে পারেন ইনশাল্লাহ আপনি খাঁচায় যারা পোষে, যারা খাঁচায় লালন পালন করে তাদের থেকে আপনি ডবল লাভ করতে পারবেন। তার কারণ দেশি মুরগির কিন্তু খাবার খরচটা একেবারেই কম। যদি আপনি ছেড়ে দিয়ে মুরগিটা পালন করতে পারেন তাহলে কিন্তু আপনার খাবার খরচটা কম। আর যদি আপনি খাঁচাতে লালন পালন করেন তাহলে খাবার খরচটা কিন্তু আপনার বেশি হবে। সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে দেশি মুরগিকে ছেড়ে দিয়ে লালন পালন করতে। তারপরের যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনি হুটবুট করে আপনার দেশি মুরগির খামার করবেন, এই জন্য 3-4 হাজার টাকা বা 20,000 টাকা খরচ করে আপনি একটা ঘর তৈরি করলেন। আসলে এটা করা আমি মনে করি যে এটা সম্পূর্ণ বোকামি। তার কারণ আপনি আগে শুরু করেন, শুরু করার পরে টুকটুক করে আপনারা এই মুরগির সেক্টর, মুরগি দিয়েই কিন্তু আপনি পরবর্তীতে কিন্তু ঘরটা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু ফার্স্টে আপনাকে আমি বলবো যে ফার্স্টে আপনি একটু চেষ্টা করে দেখেন যে আপনার কি অবস্থা হয়। তার কারণ আপনি যে এতগুলো টাকা খরচ করবেন, সেই খরচটা যদি আপনি লসের সম্মুখীন হন তাহলে কিন্তু আপনি দ্বিতীয়বার এই ব্যবসাটা আর করবেন না। এই জন্য আমি বলবো যে আপনারা আগে প্রাথমিক অবস্থায় চেষ্টা করেন যে আপনি পুষতে পারবেন কি না।